হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, কারণ আজকের এই ভিডিওটিতে আমি কথা বলবো শিলাজিৎ নিয়ে। শিলাজিৎ অনেকেই বলছে যে শিলাজিৎ আমরা কিভাবে ব্যবহার করব বা এটা কিভাবে আমরা সেবন করব, সেই নিয়ম নিয়ে অনেকের মধ্যে কিন্তু একটা কনফিউশন আছে। তো আজকের এই ভিডিওতে সর্বপ্রথম কি আমরা শিলাজিৎ কিভাবে ব্যবহার করব এবং কিভাবে ব্যবহার করলে এর যে বেস্ট রেজাল্ট সেটা আমরা পাবো, তো আজকের আমি সেটা দেখাবো। আর সাথে সাথে জানাবো যে আসলে শিলাজিৎ একটা পুরুষের জন্য কতটা বেনিফিশিয়াল। অনেকেই হয়তো জানেন না যে শিলাজিৎ একটা পুরুষের জন্য কতটা বেনিফিশিয়াল হতে পারে। তো আজকের এই ভিডিওতে কিন্তু সেটা বলবো। তো সর্বপ্রথমে কথা বলে থাকি শিলাজিৎ নিয়ে। তো একটা ভালো শিলাজিৎ যেটা হচ্ছে গোল্ড রেজিন, শিলাজিতের মধ্যে সর্বোচ্চ ভালো ফর্ম হচ্ছে গোল্ড রেজিন। তো যখনই শিলাজিৎ বাই করবেন দেখে নেবেন যে ওটা গোল্ড রেজিন আছে কিনা। শিলাজিৎ গোল্ড রেজিনটা সবথেকে ভালো হয় এবং হিমালয়ান শিলাজিৎ, যেহেতু শিলাজিৎ কোনো আর্টিফিশিয়ালভাবে তৈরি করা সম্ভব নয়, এটা পাহাড় থেকেই পাওয়া যায়, ন্যাচারালি প্রকৃতি আমাদেরকে দেয় এবং এটাকে পাহাড়ের ঘামও বলা হয়। তো হিমালয় সর্বোচ্চ উৎকৃষ্ট মানের শিলাজিৎ পাওয়া যায় এবং এর যে বেস্ট ফর্ম সেটা হচ্ছে গোল্ড রেজিন। তো সেটা আমরা সবসময় বাই করবো, এটা যেন মনে থাকে। আর দু নম্বর কথা হচ্ছে শিলাজিৎ খাওয়ার নিয়ম হচ্ছে আপনি জলের সাথেও খেতে পারেন নর্মালি বা দুধের সাথেও খেতে পারেন, এটা আপনার। আর শিলাজিৎ কিন্তু টেস্টে ভালো নয় বা শিলাজিতে কিন্তু একটু গন্ধ আছে। তো এই জিনিসটাকে আপনাকে সর্বপ্রথম অ্যাকসেপ্ট করে নিতে হবে যে শিলাজিৎ কিন্তু সেইভাবে টেস্টি নয় বা শিলাজিৎ কিন্তু সেইভাবে খুব সুগন্ধি জিনিসও নয়। তো শিলাজিৎ যখনই ব্যবহার করবো এই জিনিসটাকে অ্যাকসেপ্ট করে নেবো যেটা খেতে কিন্তু ভালো হবে না, কিন্তু শরীরের জন্য ইম্পর্টেন্ট হবে এবং উপকারিতা হবে। তো এর মধ্যেও আমরা এই যে চামচ আছে এটার সাহায্যে আমরা এটা তুলে নেবো। খুব বেশি নয়, শিলাজিৎ সবসময় অল্পই যথেষ্ট, এতটুকু শিলাজিৎ আপনার জন্য যথেষ্ট। এবং এটাকে কী করবে, জলের মধ্যে দিয়ে দেবেন এবং শিলাজিৎ এইভাবে নাড়তে থাকবেন। এবং শিলাজিৎ একটা জিনিস কি, যখনই দেখবেন অরিজিনাল শিলাজিৎ, সাথে সাথে কিন্তু এটা আস্তে আস্তে আপনার পানির মধ্যে এটাকে অ্যাবজর্ব হতে থাকবে এবং এটা পানির মধ্যে গুলে যাবে এবং এর যে কালার, এর যে একদম গোল্ডেন কালার, সেই কালারটা কিন্তু চলে এসেছে এবং এটা কিন্তু আপনার এবারে পান করার জন্য একদম উপযোগী। তো এইভাবেই আপনি শিলাজিৎ ব্যবহার করবেন। এবারে চলে আসি যে আপনি এটাকে কখন ব্যবহার করবেন। সবথেকে বেস্ট টাইম সকালে উঠে শিলাজিৎ পান করা। শিলাজিৎ সকালে উঠে সবথেকে বেনিফিশিয়াল, বা আপনি চাইলে ইভিনিংয়েও ব্যবহার করতে পারেন। এবার শিলাজিৎ এমন একটা জিনিস, এটি ব্যবহার করলে আপনার শরীর সবসময় এনার্জেটিক থাকবে, আপনার মধ্যে কিন্তু অনেকটা বেশি তেজস্ক্রিয়া চলে আসবে, আপনার শরীরের মধ্যে একটা এনার্জেটিক ফিল করবেন, শরীরটা সবসময় চনমনে থাকবে। সেহেতু শিলাজিৎ সকালে যদি ব্যবহার করেন এই বেনিফিটটা আপনি কিন্তু পাবেন। আর ঘুমানোর আগে আপনি দুধের সাথে ব্যবহার করতে পারেন, সেটাও কিন্তু আপনার শরীরের জন্য ভালো বেনিফিশিয়াল হবে। তো এবারে চলে আসি আমরা বেস্ট কিছু বেনিফিট যেটা পুরুষদের জন্য অ্যাকচুয়ালি 100% ব্যবহার করা উচিত। সর্বপ্রথম আপনার শরীরে টেস্টোস্টেরন বাড়াবে। আর টেস্টোস্টেরন আমরা জানি এটা হচ্ছে মেল হরমোন বা সেক্স হরমোনও বলা চলে। তো টেস্টোস্টেরন যদি আপনার শরীরে বৃদ্ধি পায় সেক্ষেত্রে আপনার কিন্তু পুরুষালী গঠন কিন্তু খুব ভালো হবে, আপনার বডি ভালো হবে, আপনার স্থূলতা কমবে, আপনার মধ্যেও বাচ্চা জন্ম দেওয়ার ক্ষমতা বাড়বে, সমস্ত ক্ষমতা যেটা বলে টেস্টোস্টেরনের উপরে নির্ভর করে। সেহেতু টেস্টোস্টেরন বাড়লে একজন পুরুষালী ভাব আপনার মধ্যে বেশি ফুটে উঠবে। নাম্বার 2, স্পাম বৃদ্ধি করা। যাদের স্পাম কাউন্ট কম হচ্ছে বা স্পাম বাড়াতে চান, সেক্ষেত্রে কিন্তু 2-2.5 মাস ব্যবহার করলে টেস্টোস্টেরন এবং স্পাম কাউন্ট দুটোই কিন্তু বেড়ে যাবে। নাম্বার 3, মেদ কমানো বা স্থূলতা কমানো বা ওয়েট লস। আপনি যদি ওয়েট লস জার্নিতে আসেন অলরেডি, সেক্ষেত্রে কিন্তু এই জিনিসটাকে আপনার ডায়েটে অ্যাড করতে পারেন, আপনাকে কিন্তু অনেকটা হেল্প করবে বিএমআই কমাতে এবং আপনার শরীরের মধ্যে মেটাবলিজম ফাস্ট করবে, যেটা কিন্তু আপনার ওয়েট লস অনেক বেশি সাহায্য করবে। এটা নয় যে এটা খেলেই ওয়েট লস হবে, কিন্তু আপনি ওয়েট লস করছেন অলরেডি, ওয়েট লস জার্নিতে আছেন, সেক্ষেত্রে এই জিনিসটা অ্যাড করলে আপনার অনেকটা বেশি সাহায্য করবে। হার্ট অ্যাটাক কমায়, কোলেস্ট্রলের চান্স কমায়, আপনার সুগারের ক্ষেত্রেও অনেক বেশি নিয়ন্ত্রণে সাহায্য করে। তো এটি অনেক রকমভাবে সাহায্য করে আমাদের শরীরে, ইউনিসেক্স প্রোডাক্ট, কিন্তু পুরুষদের জন্য বেসিক্যালি টেস্টোস্টেরন এবং টেস্টোস্টেরন বাড়াতে সাহায্য করে, সাথে সাথে এটি কিন্তু আপনার যে স্পাম কাউন্টটাকে বাড়াতে সাহায্য করে এবং পুরুষালী ভাব গঠনে অনেক বেশি সাহায্য করে। সারাদিন এনার্জেটিক ফিল করবেন যদি আপনি এটা ব্যবহার করেন, দেখবেন এক মাস পর থেকে আপনার মধ্যে সবসময় একটা এনার্জেটিক ফিল হচ্ছে, পেটের সমস্যা অনেকটা কমবে, ডাইজেস্ট সিস্টেমও ভালো হবে। যেহেতু এটা ন্যাচারাল জিনিস, এর মধ্যে কোনো রকম সাইড এফেক্ট নেই। যদি কিনা ফেক প্রোডাক্ট পান বা কোনো ফেক শিলাজিৎ পান, সেক্ষেত্রে আপনার শরীরের মধ্যে সাইড এফেক্ট হতে পারে, কারণ ওর মধ্যে অনেক ট্রেস মিনারেলস থাকে যেটাকে ভালোভাবে শুদ্ধ করা হয় না। এমন একটা প্রোডাক্ট যেটা মিনিস্ট্রি অফ আয়ুষ থেকে অ্যাপ্রুভ হবে এবং ভালোভাবে ফ্যাসিড ট্যাগ লাগানো থাকবে এবং পুরোপুরি শুদ্ধ একটা প্রোডাক্ট দেখে এমন একটা প্রোডাক্ট নিতে হবে যেটা গোল্ড এজেন্ট হবে। তো আশা করছি বুঝতে পেরেছেন যে শিলাজিৎ আমাদের শরীরের জন্য কতটা উপকারী এবং এটাকে কিভাবে ব্যবহার করব। যে কোনো টাইমে আপনি ব্যবহার করুন, চাইলে দুটো টাইমে ব্যবহার করতে পারেন, সকাল সন্ধ্যায়, কিন্তু জল এবং দুধ ইজিলি ব্যবহার করতে পারেন। তো আজকের এই ভিডিওটি বন্ধুরা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন।